ভিডিওটা দেখতে থাকুন। একটা ঘরে কতক্ষণ টাইম লাগে দেখেন। বিদেশে মানুষের কাজ কি অনেকজনে জানতে চায়। মনে করেন আমার মধ্যে ঠিক এরকম গার্ডেনের কাজ করে, কেউ বিল্ডিংয়ের কাজ করে, কেউ পাইপ ফিল্টার, কেউ ইলেকট্রিক, এভাবে কাজ করতে থাকে। দুই পাইপ দিয়ে পানি দেওয়া হচ্ছে, পানি একবার স্লো আসতে আছে। তো আসলে এভাবে স্লো যদি আসে, এক একটা ঘরে পানি দিতে আবার চিন্তা করেন কতক্ষণ টাইম লাগে। আর এক একটা ঘরে মাসিক মনে করেন আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে 10 দিনার, বাংলাদেশে মনে করেন 3000 টাকা বা এরকম এরকম অ্যামাউন্ট আমাদেরকে দিচ্ছে এক একটা। এভাবে মানে প্রতিনিয়ত সবসময় আমরা কাজ করে যাই বাহরাইনে। বাহরাইনে আগে তো বললাম এক একজন এক এক কাজ করে, মনে করেন কেউ বিল্ডিং, কেউ হাউসে, কেউ গাড়ির ড্রাইভারে, বিভিন্ন কাজ করে তারা। তো আমি হাউসের কাজ করি, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ও আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুকটা আপনারা ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
شغل
<laughs> আমার এই ভিডিওটা প্রায় 15-20 মিনিটের ভিডিও। এক একটা ঘরে কাজ করতে গেলে মনে করেন 15-20 মিনিট এরকম, পানি দিতে গেলে 15, 20, 30, আধা ঘন্টা খেয়ে ফেলে। চিন্তা করেন, এভাবে যদি আমি যদি এক একটা করে আধা ঘন্টা করে যদি কাজ করি, এবারে একদিনে 12 ঘন্টা, 12 ঘন্টা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমি কয়টা করে কাজ করতে পারবো? আবার চিন্তা করেন, বিদেশে মানুষে বলে অনেকজনে দোয়া দোয়া টাকা কামাই করে, অনেক টাকার মালিক হয়ে গেছে, অনেক টাকা ইনকাম করে তো মাসে। তো আসলে তেমনটা না, সবাই কিন্তু তেমনটা পারে না। কেউ মনে করেন বেশি ইনকাম করে, আবার কেউ কম ইনকাম করে। এইভাবে মানে বিদেশে মানুষে কাজ করে যাইতেছে, এভাবে মানে তাদের ইনকাম হচ্ছে। কেউ 3 লাখ, কেউ 2 লাখ, কেউ 1 লাখ, কেউ মাসে 20,000, কেউ 50,000, কেউ 30,000, ঠিক এভাবে ইনকাম করতে আছে প্রতিনিয়ত বাংলাদেশি ভাইরা। তো আমার মাসে ইনকাম হচ্ছে যে মনে করেন সব কিছু মিলে ইনক্লুডেড, খাওয়া থাকা সব বাদ দিয়ে মাসে 30-25 হাজার টাকার মতো দেশে পাঠানো যায়, এর চেয়ে বেশি পাঠানো যায় না। অনেকজনে বলতে পারেন যে 30-25 হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলি চলে কিভাবে? বাংলাদেশে তো মনে করেন এক একজনে ইনকাম করে মাসে 30, 25, 40 হাজার টাকা। তো বিদেশে গিয়ে যদি 20-30 হাজার টাকা যদি ইনকাম করা হয়, তাহলে ফ্যামিলিটা চলা তো অনেক টাফ ব্যাপার হয়ে যায়। আসলে যার যতটুকু ইনকাম, ঠিক অতটুকুর মধ্যে আল্লাহ তাআলা তাকে চলার সেই ব্যবস্থা করে দিয়েছে। এই জন্যই আমি বলি, আল্লাহ যা দিয়েছে তা নিয়ে শুকরিয়া আদায় করা সবচাইতে আমাদের মুসলমানের একমাত্র দায়িত্ব। আমরা তো অনেক মানুষ শুকরিয়া আদায় করি না, আমরা যে যাই ইনকাম করি আমরা শুকরিয়া আদায় করতে হবে, তাহলে কি হবে, আমাদের আরো বরকত দিবে ইনকাম আল্লাহ তাআলা। তো এই জন্য বলি, যারা বিদেশে আসবেন নতুন, অন্ততপক্ষে যে কোনো একটা কাজ শিখিয়ে আসবেন, তাহলে আপনি বিদেশে এসে কিছু করার সম্ভাবনা আছে। বিদেশে এসে মন্তরে আপনি কিন্তু কাজ পাবেন না, আপনাকে একটু ঘুরতে হবে।
তারপরে যাই আপনার কাজ পাইবেন। তো এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে বাংলাদেশ থেকে আসতে হবে যারা নতুন তারা। আর পুরানারা তো সব কিছু জানে। কাজ শিখে আসলে আপনি এখানে যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ শিখে আসেন বিল্ডিংয়ের কাজ করতে পারবেন, যদি ফাইভ ফিল্টারের কাজ শিখে আসেন ফাইভ ফিল্টারের কাজ করতে পারবেন, যদি কারেন্টের কাজ শিখে আসেন কারেন্টের কাজ করতে পারবেন। কারেন্টের এগুলোতে অনেক টাকা, অনেক প্রচুর টাকা পাওয়া যায়। সেই জন্য আর যারা শিক্ষিত আছেন তারাও অন্ততপক্ষে কাজ শিখিয়ে আসবেন। কাজ শিখিয়ে আসলে আপনাদের জন্য ভালো, কারণ আপনি শিক্ষিত মানুষ, ঠিক আছে, আপনি তো আর অফিস আদালতে চাকরি করতে পারবেন এমন কোনো গ্যারান্টি নেই। যদি গ্যারান্টি যদি থাকে তাহলে আপনি আসতে পারেন, ঠিক আছে, অফিস আদালতে চাকরি করতে পারেন। কিন্তু আপনি পড়ালেখা শিখে যদি বিল্ডিং কনস্ট্রাকশনে যদি কাজ করেন, তো আসলে এরকম কাজ করতে আছে হাজার হাজার মানুষ, শিক্ষিত মানুষ, কাজ না পেলে কি করবে? একটা তো করে চলতে হবে, নিজের ফ্যামিলিকে চালাইতে হবে। এজন্য ওই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে হয় তাদেরকে, উচ্চশিক্ষিত লোক তারা এই সমস্ত কাজ করতে হচ্ছে বাধ্যতামূলক। কারণ এখানে এসে তো আর বসে বসে খাওয়ার জায়গা না, এটা বিদেশ, বিদেশে তো কাজ করে খেতে হবে, যে কোনো কিছু করে একটা খেতে হবে তো না, ফ্যামিলি চালাইতে হবে। তো এই জন্য শিক্ষিত ভাইদেরকেও বলছি, আপনারা পড়ালেখা শিখার পর একটা কাজ শিখবেন, কাজ শিখে বিদেশে আসবেন, তাহলে আপনারা উন্নতি হতে পারবেন, উন্নতি করতে পারবেন, দেশের জন্য উন্নতি করতে পারবেন, আপনার ফ্যামিলির জন্য উন্নতি করতে পারবেন, আপনারও ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে সব শিক্ষিত এসে যে অফিস আদালতে চাকরি করবো তেমনটা না, ওই বলছি না বিল্ডিংয়েও কাজ করতে হয়, আমার মধ্যে এরকম হাউজে হাউজেও কাজ করতে হয়। তো একটা ঘরে দেখেন আধা ঘন্টা 0.75 ঘন্টা খাইলে, এবার খাওয়ার পরে আমি আবার আর অন্য ঘরগুলোতে কতক্ষণ লাগবে আবার তাহলে চিন্তা করেন, পুরো দিনে 10-12টা ঘর কাজ করা যায় এভাবে যদি কাজ করি আর কি। মোটামুটি এই হাউসটার কাজ আমার শেষ হয়ে গেছে। এখন পাইপটা একটু ভালো করে রেখে দিব, ভিতরে ভিতরে একটু টপ আছে, এই টপগুলোতে পানি দিব, তারপরে আমার কাজ শেষ এ ঘরে। আপনারা দেখতে থাকুন।
এই ঘরের কাজ আজকের মতো শেষ করলাম। ভিতরে ফুলের টবে পানি দিলাম, দিয়ে কাজটা আজকের মতো এখানে শেষ করছি। আসলে ভিতরে কিছু গাছগাছলা থাকে, এগুলো তো পানি দিতে হয়। গার্ডেনের কাজ বলতে ভিতরে বাইরে, আবার ঘরের ভিতরে না, এগুলো হলো যে এই সমস্ত গার্ডেনে পানি দিতে হবে, আর ভিতরে ফুলের টব থাকলে এগুলোতে পানি দিতে হবে। গার্ডেনের কাজ হচ্ছে যে এটা। আর যারা মানে ঘরের ভিতরে কাজ করে, তারা ঘরের মনে করেন আসবাবপত্র, ওই মুখ টুক এগুলো মারতে হয়, ব্রুশ মারতে হয়। তো আমার কাজ ওইটা না, আমার কাজ শুধু গার্ডেনে কাজ করা। তো আমি প্রতিনিয়ত এভাবে গার্ডেনে কাজ করি। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও বলি, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুকটা ফলো দিয়ে থাকবেন। আমার ফেসবুকেও আমি সেম ভিডিও আপলোড করে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।